আসসালামু আলাইকুম। ভিডিও কাটবা না, আজকে কিলা পাইতাম। আমার যখন বিয়ার মাত চলে, আমার তো জটপট শুরু হয়ে গেছে, কেমনে পাইতাম খালি আমার জটপট খালি ওলা, কেমনে দিন যায় না, দিন যায় না, বড় কষ্ট হয় দিন যায়, কেমনে পাইতাম কেমনে পাইতাম, বড় জটপট শুরু হইল। আর ইনো যে যে মেয়ের লগে আমার বিয়ার মাত চলে, ঠিকই খালি কিবা জটপট জটপট করে, ওটাও আপনারা ভাবরা না না না, মেয়ে কোনো সময় জটপট করে না যে তোমার ঘর আইতো। আমরা অনেকে ভাবি ওটাও ইয়ে তো কিবা তাই জটপট করে কেমনে আমার ঘর আইতো, আর আমি কেমনে খালি জটপট করে কিলা পাইতাম কিলা পাইতাম, আমার আর দিন যান না, একদিন দুই দিন তিন দিন দিন লম্বা হয়ে গেছে। ইলা নাই, ছেলে মানুষ যে এত খুশি তার কেমনে পাইতো জটপট করে, তার তার জানে হাই হাই উতাস হাই উতাস মারে। আর মেয়ে যেগু ইগু যদি মানে লাইন মারার মেয়ে হয় না, মা হঠাৎ মা বাবা গিয়া দেখছেন, দেখিয়া মেয়েটা মেয়েটাও আমারে চিনেন না, ইলা জায়গা যদি কোনো মানে মাথা করে বিয়াটা ফাঁকা ফাঁকি হয়ে যায়, তখন মেয়েটা কিতা করে, মেয়েটা ভাবে ও কথাটা, হাই রে হাই, আমার যে একজনের লগে যে বিয়া শাদী হওয়ার বা হইব, এটা গড়ের মানুষ কিতা হইবা, বেটা যে গইব কিলা হইব, এটা গড় কুম্বাই হইব, কুম্বাই দিক গিয়া ইটার বাড়ি, ইটার বাড়িত মানুষ কতজন আসইন, বা ইনো চলব নি, বা মানুষটা ভালো হইব নি, তারা ও চিন্তায় দিন যায়, আমরা ও চিন্তায় যায় কেমনে পাইতাম কেমনে পাইতাম, কিলা আইতো কিলা পাইতাম কিলা জিও করতাম। ওরা আর একটা মাত আছে, মাত হইল গিয়া একটা ও যে ভালোবাসার যেটা বিয়া, ভালোবাসার বিয়া বিয়া তো হয়ে যায় কি যে তুমিও তো তোমার ছোটরা কিলা জলদি পাইতাই পাইলি ভাই, আর মেয়ে যে একটা আছে ইগেও জটপট করে কেমনে হইতো কেমনে হইতো কেমনে খালি দুজন কেমনে দুজন এক জায়গা তাইতা, কেমনে খালি চট কেমনে খালি চট হইতা, ও দাদাই তখন মানে ভালোবাসার বিয়ার যারা, আর যারা ভালোবাসার বিয়ার নাই এরা চিন্তা অন্যটা লইয়া ব্যস্ত থাকে মেয়েগুলা। আর ছেলে তো তার তো চিন্তা করে যে সেটা হোক খালা হোক আর দোলা হোক আর জেঠা হোক বাদ হোক আর বালা হোক, কেমনে পাইতাম, আমরা ওটা নিয়ে ব্যস্ত থাকি। কিন্তু ইনোর মাঝে দুইটা কোয়ালিটি আছে, ভালোবাসার বিয়াত জলদি আয় পাইতায়, আর ভালোবাসা যে জায়গাত নাই এই জায়গাত মানে মেয়ে যে এ চিন্তা করে আর ছেলে যে তার কোনো চিন্তা করে না, সে তো তার তোর পাইতাম। কারণ হইল হে গরো এগুলো তো অন্তে গেলি আর উঠাইয়া লইয়া হে যাক না এগুলো করো, ও তার চিন্তা করবো এটা করো গিয়া কিলা রইমু কিলা খাইমু কিলা কিতা করমু, ও হে বুঝতে পারবো। যাই হোক, আমরা সমাজের মাঝে ইলা নাই, সমাজের মাঝে ওলো হইছে যে আমরা আনতাম ছেলে মানুষে আনে মেয়েরে, মেয়েগুলোরও এটা চিন্তা আছে, আর ভালোবাসার যারা এরা চিন্তা নাই। কথা ঠিক আছে? ঠিক থাকলে শেয়ার করিও না, মাছ যেটা কইছি বাস্তব হইয়া তাকে যদি শেয়ার করিও না, আমি অনেক রাখলাম। কারণ হইল প্রচুর কইতে লাগে শেয়ার, শেয়ার যার ইচ্ছা হয় করো, যার ইচ্ছা হয় করো না, রাখি দিলাম ওখানে।